আয় ও ব্যয়ের মধ্যে সামঞ্জস্য না থাকলে আর্থিক টানাটানি দেখা দেয়। আয়ের থেকে ক্রমাগত ব্যয় বেশি হলে সেই ব্যক্তির দারিদ্র্য কোনোদিন ঘুচবে না। তখন চাইলেও আপনি ঘরে টাকা ধরে রাখতে পারবেন না। নমস্কার দর্শক বন্ধুরা, BongTips ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা যদি আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, জীবন পাল্টে যেতে পারে। বাস্তুশাস্ত্র অনুসারে বাস্তুদোষের কারণেই অনেকের জীবনের দারিদ্র্য নাছোড়ভাবে চেপে বসে থাকে। প্রতিটি ব্যক্তির জীবনে বাস্তুশাস্ত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানুষের প্রতিটি সমস্যার সমাধান বাস্তুশাস্ত্রে বলা হয়েছে। এই শাস্ত্র একজন মানুষকে সব ধরনের সমস্যা থেকে বেরিয়ে আসতে সাহায্য করে। বাস্তু বিশেষজ্ঞরা জানাচ্ছেন, নিজেদের কয়েকটি ভুল অভ্যাসের কারণেই বাড়ি থেকে অভাব দূর করতে পারি না আমরা। কোনো জিনিসের উপর মায়া ত্যাগ করা খুব কষ্টকর, তাই সেগুলি ফেলে দিতে মন মানে না। বাড়িতে এমন অনেক জিনিস থাকে যেগুলি জীবনের কোনো কাজে লাগে না, আবার কাজে না লাগলেও মায়া ত্যাগ করে ফেলে দিতেও মন চায় না। কিন্তু অনেকেই জানেন না যে এই বাড়তি কাজে না লাগা জিনিসগুলো ঘরে রাখলে আপনার ও আপনার পরিবারে নেতিবাচক শক্তির প্রভাব পড়ে, যার কারণে সংসারে অশান্তি, উদ্বেগ, আর্থিক সমস্যা ইত্যাদি দেখা দেয়। তাই যত তাড়াতাড়ি সম্ভব সেগুলি বাড়ি থেকে দূরে রাখার চেষ্টা করুন। চলুন জেনে নেওয়া যাক বাস্তুশাস্ত্র মতে কোন কোন জিনিস বাড়িতে রাখা উচিত নয়। এক, বাস্তুশাস্ত্রে বলা হয়েছে যে বাড়িতে যদি চাবি হারিয়ে গিয়েছে, তালা ভাঙা অবস্থায় বহুদিন ধরে ঘরে পড়ে রয়েছে, অবিলম্বে সেগুলি ঘর থেকে ফেলে দিতে হবে। বাড়িতে রাখলে ভাগ্যের সব দরজা বন্ধ হয়ে যায়। আপনার ঘরে নেতিবাচক শক্তি দূর করতে দ্রুত সেটি দূরে সরিয়ে রাখা উচিত। দুই, বাস্তুশাস্ত্র অনুসারে যদি কোনো ব্যক্তি বাড়িতে বহুদিন ধরে ছেঁড়া জুতো ও চপ্পল ফেলে রাখেন তাহলে গ্রহের দোষ ত্রুটিগুলি প্রভাবিত হতে শুরু করে। তাই অব্যবহৃত জুতা ও চপ্পল যত তাড়াতাড়ি সম্ভব ঘর থেকে সরিয়ে ফেলুন।
তিন, বাস্তুশাস্ত্র অনুসারে ভুল করেও কোনো ব্যক্তির বাড়িতে ভাঙা বাসনপত্র রাখা উচিত নয়। ভাঙা বাসন ঘরে রাখলে দারিদ্র্য খুব দ্রুত নেমে আসে, নেমে আসতে পারে আর্থিক সংকটও। এছাড়াও বাস্তুশাস্ত্র অনুযায়ী ঘরে যদি এমন কোনো লোহার জিনিস থাকে যেগুলি মরচে ধরে লাল হয়ে যায়, সেগুলি সঙ্গে সঙ্গে ঘর থেকে বের করে দেওয়া উচিত। চার, বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে যদি বন্ধ ঘড়ি রাখা হয় ও সারানোর মতো অবস্থায় না থাকে, তাহলে তা অবিলম্বে ঘর থেকে বের করে দিন। দুর্ভাগ্যের কারণ হিসাবে এই বন্ধ হয়ে যাওয়া ঘড়ি যথেষ্ট। পাঁচ, বাস্তুশাস্ত্র অনুসারে ঘরের প্রবেশপথের সামনে কখনোই ডাস্টবিন রাখা উচিত নয়। এতে ঘরে বাস্তু দোষ হবে এবং মা লক্ষ্মী ক্রুদ্ধ হবেন। এই একটি ভুল ঘরে দারিদ্র্য ডেকে আনতে পারে। এছাড়াও বাড়ির প্রধান দরজা সবসময় পরিষ্কার রাখতে হবে। এখানে প্রতিদিন সন্ধ্যায় প্রদীপ জ্বালাতে হবে, তাতে মা লক্ষ্মী প্রসন্ন হন। ছয়, কারোর কারোর বিছানায় খাবার খাওয়ার অভ্যাস রয়েছে। বাস্তুশাস্ত্রে এটাকে খুব অশুভ মনে করা হয়। ধুলো পায়ে খাবার খাওয়াও বাস্তুশাস্ত্র অনুযায়ী অনুচিত। এই অভ্যাস মানুষকে গরিব করে দিতে পারে। কাজেই কখনোই বিছানায় খাবার খাবেন না এবং খাওয়ার আগে অবশ্যই হাত পা ধুয়ে নেবেন। সাত, রাতে রান্নাঘরে এঁটো বাসন রাখা উচিত নয়। যদি কোনো কারণে আপনি রাতে বাসন ধুতে না পারেন, তাহলে তা রান্নাঘরের বাইরে রাখুন। রাতে ঘুমানোর আগে রান্নাঘর পরিষ্কার করতে হবে। এমনটা না করলে জীবনে আর্থিক সমস্যা নেমে আসতে পারে। আট, বাস্তুশাস্ত্র অনুসারে সন্ধ্যার সময় কাউকেই দুধ, দই ও নুন দান করবেন না। এটা আর্থিক পরিস্থিতির জন্য ক্ষতিকর হতে পারে। সন্ধ্যায় এই জিনিসগুলি দান করলে দুর্বল হয়ে যায় চন্দ্র। নয়, যদি আপনার বাড়ির ছাদের দক্ষিণ পূর্ব দিকে জলের ট্যাঙ্ক বসানো থাকে, তাহলে তা অত্যন্ত অশুভ। এটি আপনার আর্থিক জীবনের বড় ক্ষতি করতে পারে। আসলে দক্ষিণ পূর্ব স্থান হলো আগুনের দিক। সেখানে জলের ট্যাঙ্ক রাখলে স্বাভাবিকভাবে সংঘাত বাঁধবেই। এর ফলে প্রচুর নেগেটিভ এনার্জি আপনার ঘরে প্রবেশ করবে।
তার ফলে ঝগড়া, অশান্তি, মারধর, তর্ক বিতর্কের সঙ্গে অভাবও আপনার পিছু ছাড়বে না। তাই এখনই জলের ট্যাঙ্ক ছাদের অন্যদিকে সরানোর ব্যবস্থা করুন। দশ, বাস্তুশাস্ত্র জানাচ্ছে যে বাড়িতে টয়লেট যদি উত্তর পূর্ব কোণে থাকে তাহলে সেই পরিবারে আর্থিক সমস্যা থাকবেই। এর ফলে শুধু যে আপনার টাকার টানাটানি দেখা যাবে তাই নয়, নানা রকমের স্বাস্থ্য সংক্রান্ত সমস্যাও মাথা চাড়া দেবে। আর ডাক্তার ওষুধ এই করে আর্থিকভাবে আরও দুর্বল হয়ে পড়বেন আপনি। তাই কোনোদিনও বাড়ির উত্তর পূর্ব কোণে টয়লেট বানাবেন না। এগারো, খেয়াল রাখবেন প্রতিটি বাড়ির উত্তর দিক অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিকে যদি নোংরা করে রাখেন বা অপ্রয়োজনীয় জিনিস দিয়ে ভরে রাখেন তাহলে দারিদ্র্য আপনার সঙ্গী হয়ে থাকবে। ঘরের উত্তর দিকে ডাস্টবিন রাখবেন না বা কোনোভাবে নোংরা করে রাখবেন না। মনে রাখবেন উত্তর দিক হলো ভগবান কুবেরের দিক। তাই এই দিক থেকে যে শক্তি আপনার ঘরে প্রবেশ করে সরাসরি আর্থিক সঙ্গতির সঙ্গে যুক্ত হয়। বারো, বাস্তুশাস্ত্রে এমন কিছু গাছের কথা বলা হয়েছে যা ঘরে লাগালে দুর্ভাগ্য ও দারিদ্র্য আনে। অনেক সময় মানুষ না জেনে এসব গাছ লাগায়, যা পরবর্তীতে ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। বাস্তুশাস্ত্র অনুসারে তেঁতুল গাছ নেতিবাচকতা নিয়ে আসে। ঘরের আশেপাশে এটি লাগালে ঘরে সর্বদা ভয় ও আতঙ্কের পরিবেশ থাকে। তাই ঘরের আশেপাশে এই গাছ লাগানো উচিত নয়। ভুল করেও বাড়ির আঙিনায় খেজুর গাছ লাগাবেন না, এটা খুবই অশুভ বলে মনে করা হয়। এই গাছ দেখতে খুব সুন্দর হলেও এটি লাগালে বাড়ির সদস্যদের মধ্যে ঘৃণা বেড়ে যেতে পারে। ঘরে লাগানো কোনো গাছ শুকিয়ে গেলে তা তুলে ফেলাই ভালো। বাস্তু অনুসারে শুকনো গাছ এবং গাছপালা ঘরের দুঃখ আনে এবং নেতিবাচকতা বাড়ায়। বাস্তুশাস্ত্রে বলা হয়েছে বাড়ির ভিতরে ও চারপাশে কখনোই কাঁটাযুক্ত গাছ লাগানো উচিত নয়। এতে ঘরে উত্তেজনার পরিবেশ তৈরি হয়। এ ধরনের গাছপালা পারস্পরিক দূরত্ব বাড়িয়ে দেয়। তেরো, হতাশাগ্রস্ত এবং কাঁদতে থাকা ব্যক্তিদের ছবি, নৌকাডুবি, নগ্নতা, তলোয়ার মারামারি, শিকারের দৃশ্য, ইন্দ্রজাল, বন্দি হাতি এবং অনুর্বর গাছগুলিকে বাস্তুতে দুর্ভাগ্য হিসাবে দেখা হয়। তাই এগুলি বাড়িতে রাখা উচিত নয়। চোদ্দ, বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়ির সামনে বড় বা ঘন গাছ রাখা অশুভ বলে মনে করা হয়। যেহেতু সূর্যালোক এবং বাতাস উভয়ের প্রবাহ বন্ধ হয়ে যায় এবং এটি খারাপ বাস্তুর লক্ষণ হিসাবে বিবেচিত হয়। এছাড়াও এটি ঘরে ইতিবাচক শক্তির প্রবাহকে বন্ধ করে দেয়। পনেরো, বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়ির সামনে থেকে লতা বেয়ে ওঠা অশুভ। বলা হয় যে এটি প্রতিপক্ষ এবং শত্রুদের সংখ্যা বৃদ্ধি করে, যা অগ্রগতিতে বাধা দেয়। বাস্তুবিজ্ঞানের মতে বাড়ির সামনে দুধের মতো আঠা উৎপন্ন করে এমন উদ্ভিদ থাকা অশুভ বাস্তুর লক্ষণ। তাই বাড়িতে এ ধরনের গাছ লাগানো থেকে বিরত থাকতে হবে। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন।